এবছরের প্রথম বৃষ্টি। আমার বাগানের 12টা বেজে গেছে, সবজি খাওয়ার হলো না।
মামা, ও বাবা, ডাকে সাড়া পেয়েছি। মামা, ও বাবা, ডাকে সাড়া পেয়েছি। এবার মাথাটা নিচে পড়ে গেছে, একটু তুলে দাও। ও শোনা, এইদিকে বাবা, এইদিকে। ওরে বাবা রে, কে কার ডাকেছে দেখ, কাকে কে ডেকেছে। মামাম, বাবা কই, কোন দিকে ডাকলো? আর এদিকে মাম্মামের দুধ ফুটাতে রেখে দিয়েছিলাম, মাম্মামের দুধ ফুটে গেছে। তো চলো আবার পরে আসছি। মাম্মাম উঠে গেছে, ডাকলাম, সাড়া দিয়েছে। ওকে তাড়াতাড়ি করে খাইয়ে একটু দোকানের দিকে যাব, আবার চলে আসবো। তো চলো এখনকার মতো টাটা, আবার পরে ফিরে আসছি। তো আবার ফিরে আসলাম রান্নাঘরের পালা। এবার বাইরের কাজকর্ম সেরে এসছে তাড়াতাড়ি করে, এখন রান্নাবান্না করবে বলে চার হাত দিয়ে কাজ করছে খুব দ্রুত। আজকে আমাদের মেনু কি আছে? কুমড়ো আলু আর চিংড়ি মাছ। কুমড়ো আলু আর চিংড়ি। আর এদিকে মাম্মামের দুধ তো আমি গরম করে রেখে দিয়েছি। মাম্মামকে এখন গরম জল করেছি, গরম জল খাওয়াবো। মাম্মাম উঠে গেছে। আর এদিকে কড়া বসিয়ে দিয়েছে, কুমড়ো ভাজা চলবে আগে তরকারির জন্য। তো চলো আবার পরে আসছি। আর এটা গিন্নির গ্রিন টি বানানো হয়েছে, এখনও খাইনি, টাইম পেয়ে ওঠেনি। গ্রিন টিটা আজকে আমি বানিয়ে দিলাম, কিন্তু এখনও খেলো না। তো চলো আবার পরে আসছি।
এই যে দেখো সব রেডি, তরকারিতে জল দিয়ে দিয়েছি। এখানে আছে চিংড়ি মাছ, কুমড়ো, আলু আর সজনে ডাঁটা। তোমাদের দেখানোর জন্যই একটু খুলে রেখেছিলাম, এবার ঢেকে দেবো। আর এখানে অল্প সজনে ডাঁটা ভেজে রেখেছি, অন্য কোনো তরকারিতে যদি ভেজে বলতে কি একটু গরম করে রেখেছি, কেটে কুটে সব একসাথে কেটে কুটে নিয়েছিলাম। তো চলো, আর এখানে মামামের প্রেশার কুকার বসিয়ে দিয়েছি, মানে খিচুড়ি হবে আর কি, সব রকম সবজি টবজি দিয়ে। ওর মাছও নেই মাংসও নেই, তো ওই দিয়েই খাওয়াবো আর কী করবো। আসার সময় একটু বাটার নিয়ে আসবো। আর এদিকে দেখো আরেকজন কি করছে, পেঁপে খেতে এত ভালো লাগে, আগের দিন যে পেঁপেটা নামিয়েছিল সেই পেঁপেটা এখন কাটতে বসেছে। আমার আর সময় হচ্ছে না, আর আমি সবে ফ্রি হলাম, তাও তার আগের থেকেই কাটতে বসেছে।
গাছ পাকা পেঁপে খেতে ভালো লাগবে না, এটা কেনা নয়।
আর ওই যে দেখো সেই তুলোটা এনে রেখেছিল, তুলোটা এখনও সে কিছু করতে পারলো না। মাম্মামের বালিশ বানাবো বলে, তা সে আর সময় হয় না। মামাম সকাল থেকে হু হু করতে করতে
এখন বাজে 12টা, আর আমি দোকান থেকে চলে এসেছি পুরো ভিজতে ভিজতে। আর এখন বাইরের ওয়েদারটা দেখো,
এবছরের প্রথম বৃষ্টি, কি জোরে বৃষ্টি এসেছে।
সকাল থেকে ওয়েদারটা ঠিকই ছিল, হঠাৎ করে মানে 10:30 11টা থেকে পুরো চারিদিক অন্ধকার করে এসছে আর বৃষ্টি চলে এসছে। আমি তো বাড়িতে এসেছি পুরো ভিজে গেছি, তারপরে এসে স্নান দান করে নিলাম একেবারে। আর দেখো আবার ঝড়ও উঠেছে এখন, আর কত জোরে বৃষ্টি হচ্ছে, জল দাঁড়িয়ে গেছে বাগানে। আর বাইরে হচ্ছে বৃষ্টি, কদিন ধরে তো একটু গরম গরম পড়ছিল, আমরা তো ফ্যান চালাচ্ছিলাম। আর এদিকে মাম্মাম ঠান্ডা ঠান্ডা পেয়েছে, একদম নিশ্চিন্তে ঘুমোচ্ছে। আর হ্যাঁ, দরজাটা না আটকে দিলে হাওয়ায় শুধু খুলে দিচ্ছে আর পুরো মানে ভিজিয়ে দিচ্ছে, ঘরের ভিতর জল চলে আসছে।
আর এখানে দেখো বাজার থেকে আসার সময় কুমড়োর ফুল নিয়ে এসেছি কতগুলো, এখানে কাগজে কিছুটা আছে, এইগুলো এখন বড়া খাবো। আর এখানে দেখো কি রেডি করেছি বড়ার জন্য, বেসন, চালের গুঁড়ো আর মশলাপাতি দিয়ে একটু এই যে আদা রসুন পেস্ট করে নিয়েছি সেটা দিয়েছি। আর এখানে মামামের দুধ বসিয়ে দিয়েছি। আর বাইরে দেখো কি বৃষ্টি,
ঝমঝমিয়ে বৃষ্টি হচ্ছে, বৃষ্টির আওয়াজটা শুনতে বেশ ভালো লাগছে।
তো চলো বানাই, আবার তারপরে শেয়ার করছি। এখানে দেখো কী কী দিয়েছি, গোলমরিচের গুঁড়ো, এটা হলো লঙ্কার গুঁড়ো, আর এটা জিরের গুঁড়ো। চলো কুমড়োর ফুল দেখো সবগুলো ধুয়ে টুয়ে নিয়ে নিয়েছি। আর এদিকে দেখো ভাজতে বসিয়ে দিয়েছি, অলরেডি দুটো তিনটে ভাজা হয়ে গেছে, অল্প করেই ভাজবো কারণ আমি এখন একা খাবো। আর এই যে দেখো 3 পিস ভাজা হয়ে গেছে, এই দিয়েই আজকে আমি ভাত খাবো।
কুমড়ো ফুলের বড়া খেতে সবাই মোটামুটি ভালোবাসে, তো এখন তো আর কেউ খাবে না, আর বাবা অত ভাজাভুজি খায় না, তো আমি এখন আমার মতো কটা ভেজে নিচ্ছি।
সেই সকাল 11টা থেকে বৃষ্টি শুরু হয়েছে, এখনও হয়েই যাচ্ছে। আমার বাগানের 12টা বেজে গেছে, সবজি খাওয়ার হলো না। দেখো আমার গাছের কি অবস্থা। সব গাছ উল্টে পড়ে আছে, গাছের গোড়ায় জল, জানি না বৃষ্টি কখন থামবে। এখন বাজে বিকেল 4:30, তাও বৃষ্টি হয়ে যাচ্ছে। সেই 11টা থেকে বৃষ্টি শুরু হয়েছে, এখনও থামে না।
বৃষ্টি তো বৃষ্টির মতো হয়েই যাচ্ছে। তো চলো মাম্মামকে খাইয়ে নিই। আর এটা হলো মাম্মামের খিচুড়ি, তো এটাই খাওয়াবো আজকে মাম্মামকে।
এই যে মামামকে খাইয়ে দাইয়ে সবে শুয়ে দিলাম। সকালবেলা খাচ্ছিল না, এখন ডিম দিয়ে দিয়েছি তো খেয়ে নিয়েছে। চলো খাইয়ে দিয়ে শুয়ে দিয়েছি, এবার আমার কাজ করার পালা। মামামের দুটো চাকর আছে, মামাম কাজ বাজ করবে। ওর কত রকম কাজ বাজ সেগুলো সব পরিষ্কার করবে সবাই মিলে, খাওয়ানো দাবানো, মানে মামামের কত হাইফাই ব্যাপার দেখো, খাওয়ানোর লোক খাওয়ার খাইয়ে দেবে, আবার ওর জামা কাপড় পরিয়ে দেবে, ওর জিনিসপত্র পরিষ্কার করে দেবে, নিজের কাজ নিজে করবে না। হাইফাই লোক। বলো আমার দেখাও, এটা গেঞ্জিটা দেখাও। আপনার টাইম আ গয়া আয়েগা। আচ্ছা, পেছনের লাইটটার জন্য একটু ঝাপসা ঝাপসা লাগছে।
তো মামামের খাওয়ানো দাওয়ানো কমপ্লিট, চলো আবার পরে আসবো।
তো কালকের ভিডিওটা তো আর এন্ড করা হয়নি, তো বিকেলের পরে আর কিছু শেয়ার করিনি। <laughs> ঝড় বৃষ্টির পরে দেখো অবস্থা, আমার বাগানের কি অবস্থা হয়েছে, গাছটাও দেখো হেলে পড়েছে, এটা ধরে ধরে বাঁধতে হবে এখন। তো যাই হোক, আজকের ভিডিওতে ইন্দ্র মানে এগুলো শেয়ার করেছে, ওই জন্য ডিটেলস আর কিছু শেয়ার করছি না। আর কালকে ভিডিওটা শেষ করা হয়নি, ওই জন্য শেষ করার জন্য আবার আসলাম। আর আজকে এখন বেরোচ্ছি হলো দোকানে। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখছি, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। <laughs> গুড মর্নিং বলছি। <laughs> তো যাই হোক, চলো আজকের ভিডিওটা এই পর্যন্ত। আর সকালের ভিডিও তো, আর আজকের ফুল ভিডিওটা তোমরা কালকে পাবে। তো চলো।